পুরান ঢাকার নাজিরা বাজার, যেখানে সূর্য কিনা সন্ধ্যার পরে উজ্জীবিত হয়। ঢাকার সবখানের আলো যখন নিভতে থাকে, তো তখন নাজিরা বাজারের আলো জ্বলতে থাকে। এখানে সন্ধ্যার পর থেকে সারা রাতই মোটামুটি ভালো ভিড় থাকে, জমজমাট থাকে, পুরো যত রেস্টুরেন্ট আছে সবগুলো জমজমাট থাকে। তো আজকের ভিডিওটা স্পন্সর করেছিল কিচেন ডেকোর। আর চাইলে ওদের পেজে আপনি একবার ঘুরে আসতে পারেন। ওদের ওইখানে কিচেন অ্যাক্সেসরিজের যত ঘর সাজানোর যত প্রোডাক্ট আছে সব কিছুই আপনি পেয়ে যাবেন খুব সীমিত দামে। তো আজকে কিন্তু আমি এসেছিলাম হলো নাজিরা বাজারের যে হানিফ বিরিয়ানি এখানে। তো এখানে ঢুকতেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, তবে আজকে কিছুটা কম, তবে তারপরও আমাকে 40 থেকে 1 ঘন্টার মতো বসে থাকতে হয়েছে। তো আমি আজকে এখানে নিয়েছিলাম ওদের স্পেশাল প্লাটার, যেটার দাম ছিল 320 টাকা। আর 320 টাকায় কিন্তু ভালো একটা পরিমাণ, আর মাংসর পরিমাণও ভালো ছিল। এর আগে একবার হানিফ বিরিয়ানিতে খাওয়ার সুযোগ হয়েছিল চকবাজারের যেই মোড়টা আছে ওইখানে, যে হানিফ বিরিয়ানি আছে ওইখানে। তো এখন আর কি এখানে আসলাম। তো গতবারে আমার ইমপ্রেশন ততটা ভালো ছিল না, তবে সেটা এবার পুষিয়ে নিয়েছে এবারে হানিফ বিরিয়ানি। ওদের রাইসের যেমন কোয়ান্টিটি ভালো ছিল, প্লাস মাংসর পরিমাণও আমি বলবো খুবই সন্তোষজনক ছিল। রাইস থেকে বিরিয়ানির একটা ভালোভাবে স্মেল আসছিল, আর সাথে আমাকে শসা, লেবু, তাছাড়াও কাঁচামরিচ এইগুলো আমাকে সার্ভ করেছিল। তবে আমাকে দেখে একটু বোঝাই যাচ্ছে যে আমি অনেক চাপাচাপির মধ্যে বসে আছি। হ্যাঁ, আমি মানে এখানে তো অনেক ভিড়, তো কোনো রকম একটু সিট পেয়ে সেখানে আর কি আমি বসে পড়েছিলাম। এর জন্য অনেকটা চাপাচাপির মধ্যে বসেই আমাকে খেতে হয়েছে। তবে মনে যদি আনন্দ থাকে বা খাবারের প্রতি যদি টান থাকে, তাহলে এসব চাপাচাপিও আসলে কিছু না। আমরা ছোট সময়ও তো অনেক সময় বা যখন দাওয়াত থাকতো তখনও তো অনেক ভিড় থাকতো, ওর মধ্যে আবার আমরা চাপাচাপি করে বসে খেতাম বন্ধুরা সবাই। তো তেমনই একটা মুহূর্ত কেটেছে। আর পাশের ভাই তো আমাকে বলেই ফেললো যে ভাই আপনি ব্লগ টলগ করেন নাকি? তো আমি বললাম হেসে, হ্যাঁ অল্প স্বল্প আর কি করি। তো তারাও আমাকে কিছুটা ইন্সপায়ার করলো আর কি এতে। তো যাই হোক, ওই কথা বাদ, মানে খাবারের মানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর গরম গরম যে কোনো কিছুই কিন্তু খুব ভালো লাগে। তো ওদের এখানেও কিন্তু মানে আমাকে খুব গরম গরম সার্ভ করা হয়েছিল। আর এখানে আসলে ঠান্ডা কিছু পাওয়া যায় না, কারণ এখানের এক ডেক উঠাতেই হলো সব মানে শেষ হয়ে যায়, তো ঠান্ডা হওয়ার প্রয়োজনই পড়ে না। তবে এখানে যতটা না মানে ডাইনিংয়ে খেয়ে মানে যাচ্ছে সবাই, এর থেকে কিন্তু হাজার গুণ বেশি পার্সেল যাচ্ছে। তো সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে পারেন, আর একটা ফলো বা একটা সাবস্ক্রাইব করে রাখুন।